কি ভেবেছেন এটা কোনো রাজপ্রাসাদ? তাহলে আপনি ঠিকই ভেবেছেন, এটি মিশরের খলিফার রাজপ্রাসাদ।
কারবালার নির্মম ঘটনার পরে সৈয়দা জাইনাবকে ইয়াজিদ নির্বাসিত করেছিল মিশরে। মিশরীয় মুসলিম খলিফা তার রাজপ্রাসাদে সৈয়দা জাইনাবকে থাকার ব্যবস্থা করে দেন। এটি হচ্ছে সেই মুসলিম খলিফার রাজপ্রাসাদ। এই কক্ষের অভ্যন্তরেই সৈয়দা জাইনাব বসবাস করতেন এবং যেখানে তার কবর রয়েছে।
আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে জ্ঞানের কাবাখ্যাত আল আজহার মসজিদের সামনে থেকে। এই পথঘাট আমাকে মনে করিয়ে দেয় হাজার বছর ধরে ইসলামিক জ্ঞান বিজ্ঞানের চর্চা ও অসংখ্য মহামনীষীদের এসব পথ ধরে পদচারণার কথা। আমরা এখন যাচ্ছি আল আজহার মসজিদের দক্ষিণ গেটে, যেখান থেকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা হজরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসস্থান ও কবরের উদ্দেশ্যে গাড়িগুলো একে একে ছেড়ে যায়। যথারীতি আমরাও একটি গাড়িতে উঠে বসলাম। গাড়ি চলতে শুরু করলো হাজার বছরের প্রাচীন এ জনপদ ধরে। ভাবুক মন ভাবনায় ডুবে গেল। এ পথ ধরে হাজার বছর ধরে জ্ঞানীদের বিচরণ ও যাতায়াত ছিল। আমাদের গাড়িটি মাসিকাতুল আজহার আর শরীফ হয়ে যাত্রা শুরু করলো জাবালে মুকাত্তাম পাহাড়ের দিকে। গাড়ি থেকে খুব সহজেই পাহাড়ের পাদদেশের প্রাচীন সব সমাধি স্থলগুলি মনে করিয়ে দেয় ইসলামিক কায়রোর প্রাচীন চিত্র। এবার গাড়িটি পাহাড় থেকে নেমে ডান দিকের আঁকাবাঁকা পথ ধরে হাজার হাজার বছরের প্রাচীন কবরস্থানের মধ্য দিয়ে চলতে শুরু করলো। এই যে বাড়িঘরের মতো যেগুলো দেখা যাচ্ছে এগুলো সবই কবর। হাজার হাজার বছরের প্রাচীন কবরস্থানে চিরনিদ্রায় ঘুমিয়ে আছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। লক্ষ লক্ষ মানুষ এখানে থাকলেও নেই কোনো কোলাহল, আছে শুধু নীরবতা আর নিস্তব্ধতা। দৃশ্যমান বামপাশের জাবালে মুকাত্তামের উপরে নির্মিত বাইতুল মুকাদ্দাস বিজেতা সুলতান সালাউদ্দিন আইয়ুবীর অপ্রতিরোধ্য কেল্লার দেয়ালগুলি। কিছুটা জায়গায় দেয়ালগুলি আংশিক ধ্বংসপ্রাপ্ত হলেও অধিকাংশ জায়গার দেয়াল এখনো রয়েছে অবিকৃত অপ্রতিরোধ্য। সালাউদ্দিন আইয়ুবীর কেল্লার উপরে অটোমান স্থাপত্য বিস্ময় মিশরের আয়া সোফিয়া খ্যাত মোহাম্মদ আলী মসজিদ আজ বেশ নান্দনিক ও আলোকোজ্জ্বল মনে হচ্ছে। বন্ধুরা, এবার আমরা ইসলামিক কায়রোর গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন সুলতান হাসান কমপ্লেক্সের পথ ধরে চলতে শুরু করলাম জাবালে ইয়াশকুর নামক পাহাড়ের দিকে।
কিতাবুল মুকাদ্দাসার ভাষ্য অনুযায়ী যে পাহাড়ে নূহ আলাইহি ওয়াসাল্লামের নৌকা যাত্রা বিরতি করেছিল। অবশেষে আমরা চলে এসেছি হজরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর ও তৎসংলগ্ন মসজিদের সামনে। এই এলাকা মিশরের গুরুত্বপূর্ণ ও ব্যস্ততম এলাকা। এখানে সব সময় মানুষের আনাগোনা ও ভিড় বাট্টা লেগেই থাকে। এ মসজিদটি কায়রোর একটি ঐতিহাসিক এলাকায় অবস্থিত। এই এলাকার নামকরণও করা হয়েছে সৈয়দা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম অনুসারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা এবং সালতানাতের আতুরঘর মিশর থেকে। বন্ধুরা, আজকে আমরা এসেছি আহলে বায়াতের একজন গুরুত্বপূর্ণ সদস্য এবং হযরত আলী এবং ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা, শহীদে কারবালা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন সৈয়দা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার জিয়ারতের জন্য। এটি শুধু মাজারই নয়, কারবালার নির্মম ঘটনার পরে সৈয়দা জাইনাবকে ইয়াজিদ নির্বাসিত করেছিল মিশরে। তৎকালীন মিশরীয় মুসলিম খলিফা তার রাজপ্রাসাদে সৈয়দা জাইনাবকে থাকার ব্যবস্থা করে দেন। এটি হচ্ছে সেই মুসলিম খলিফার রাজপ্রাসাদ।
এই মসজিদের প্রাথমিক প্রবেশপথেই রয়েছে বডি স্ক্যানিং স্ক্যানার। স্ক্যানার পার হয়ে প্রবেশ করছি মসজিদের কমপ্লেক্সের ভিতরে। এই যে গম্বুজ দেখতে পাচ্ছেন, এ গম্বুজের নিচেই সমাহিত আছে সৈয়দা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। মসজিদ কমপ্লেক্সের ঠিক সামনেই সমাহিত রয়েছেন আল্লাহর রসুলের একজন সাহাবী ও ইয়ামেন থেকে আগত একজন বুজুর্গ ও আলেমের কবর। মসজিদে ঢোকার পূর্বে এখানটাতে সাধারণ মানুষ খুব ভক্তি এবং শ্রদ্ধা সহকারে তাদের কবর প্রথমেই জিয়ারত করে।
বন্ধুরা, আমি এখন রয়েছি সৈয়দা জয়নাব যে মসজিদ, সেই মসজিদের একদম সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই প্রাচীন যুগের মসজিদ এবং এই মসজিদ, এটি যে শুধু মসজিদ নয় সেটা আপনাদের আগেই বলেছি, এটা তৎকালীন মিশরের যে খলিফা ছিল তার রাজপ্রাসাদ এবং তার রাজপ্রাসাদেই কিন্তু সৈয়দা জয়নাবকে তিনি থাকতে দিয়েছিলেন। এর সামনে থেকে যদি দেখি আমরা, এখান থেকে দুইটা প্রবেশপথ রয়েছে। এই দুইটা প্রবেশপথ হচ্ছে পুরুষদের জন্য এবং ঠিক যদি এর এই পাশে আসেন তাহলে দেখতে পাবেন এখানে আরও দুইটা প্রবেশপথ রয়েছে। এই দুইটা প্রবেশপথ থেকে মহিলারা মসজিদের অভ্যন্তরে প্রবেশ করে। মহিলা এবং পুরুষদের জন্য আলাদা আলাদাভাবে নামাজের ব্যবস্থাও রয়েছে।
যেখানে নবী পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য হোসাইন এবং হাসান রাদিয়াল্লাহু আনহুর ভাই সাইয়্যিদা জাইনাব রাদিয়াল্লাহু আনহুর মাকবারা।
বন্ধুরা, আমার সাথে রয়েছে তাওহিদ। তাওহিদ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আজকের পুরোটাই ঘুরে ঘুরে দেখাবো।
তো চলুন বন্ধুরা, আপনাদের নিয়ে এই মসজিদের অভ্যন্তরে প্রবেশ করি এবং দেখানোর চেষ্টা করি এই মসজিদে কি কি রয়েছে।
মসজিদের প্রধান ফটকে জুতা রাখার সুব্যবস্থা রয়েছে, রয়েছে ভেতরে জুতা রাখারও একাধিক বক্স। বন্ধুরা, এবার আমরা প্রবেশ করছি সৈয়দা জাইনাব মসজিদের অভ্যন্তর থেকে অভ্যন্তরে।
বন্ধুরা, আমরা প্রবেশ করেছি মসজিদের অভ্যন্তরে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই যুগের, অর্থাৎ সেই যুগের খলিফার রাজপ্রাসাদ কিন্তু এটি। তো চলুন বন্ধুরা, আগে আপনাদের পুরো মসজিদটা ঘুরে ঘুরে দেখাই, এরপরে আমরা যাব সেই জায়গাটিতে যেখানে সৈয়দা জয়নাব অর্থাৎ হযরত ফাতেমা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা, শহীদে কারবালা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন, সেই জয়নাবের মাজার যেখানে তাকে সমাহিত করা হয়েছে সেইখানে।
মসজিদে সৈয়দা জাইনাব প্রাচীন কায়রোতে অবস্থিত, যা একাধারে ইসলামিক স্থাপত্য নিদর্শন। প্রাথমিক অবস্থায় এ মসজিদটি মিশরের গভর্নরের রাজপ্রাসাদ হিসেবে ব্যবহার হয়েছে। পরবর্তীতে হজরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরে নির্বাসিত হলে মিশরের গভর্নর তার সম্মানে রাজপ্রাসাদটি যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রদান করেন। হজরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো রাজপ্রাসাদ না নিয়ে মাত্র একটি কক্ষ নিয়েছিলেন এবং তিনি সেখানেই বসবাস করেছেন। ওসিয়ত অনুযায়ী তার মৃত্যুর পরে রাজপ্রাসাদকে মসজিদে পরিণত করা হয়েছে। পরবর্তীতে অষ্টাদশ শতকে মিশরের অটোমান শাসক মোহাম্মদ আলী পাশা মসজিদটি পুনর্নির্মাণের নির্দেশ দেন। এরপরে 1768 সালে মিশরের তৎকালীন আমির আব্দুর রহমান আবারও মসজিদটি পুনর্নির্মাণের নির্দেশ করেন। পরবর্তীতে দফায় দফায় 1939 সালে এবং 1969 সালেও মসজিদটি সংস্কার ও সম্প্রসারণের কাজ চলে। সর্বশেষ মসজিদ সংস্কার ও সম্প্রসারণের কাজ শেষ হয় 2024 সালের ফেব্রুয়ারিতে।
বন্ধুরা, আমি এখন রয়েছি মসজিদের ঠিক একদম অভ্যন্তরে এবং আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মসজিদের সেই মেহরাব, এবং মেহরাবের পিছনটাতেই রয়েছে, ঠিক এই দিকটাতে রয়েছে যারা বৃদ্ধ মানুষ বা যারা সোজাভাবে ভালোভাবে নামাজ পড়তে পারে না তাদের জন্য চেয়ারের ব্যবস্থা রয়েছে বা সোফার ব্যবস্থা রয়েছে। এছাড়াও এই প্রতিটা সোফা বিশেষভাবে বানানো। বন্ধুরা, এই সোফাগুলো বিশেষভাবে বানানো, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে বসার জায়গা, আর এই যে এতটুকু জায়গা, এই জায়গাটাতে মূলত কোরআন শরীফ রাখা হয়। এদিক থেকে যদি দেখেন যে এখানে বিভিন্ন রকমের কোরআন শরীফ সহ বিভিন্ন কিছু রাখা আছে। আবার ঠিক একইভাবে এদিকেও বসার ব্যবস্থা রয়েছে এবং এই বসার সাথে পিছন দিকটাতে কিন্তু কোরআন শরীফের তাক রয়েছে, যেখানে কোরআন থাকে। এবং আপনারা যদি এদিকে দেখেন তাহলে দেখতে পাবেন যে মানুষ কিন্তু সেই কোরআন শরীফ থেকে কোরআনও পড়ছে, এদিক থেকে কোরআন পড়ছে। এবং যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে ওই দিকটাতেও কিন্তু মানুষ কোরআন শরীফ পড়ছে। বন্ধুরা, আমরা এখন ধীরে ধীরে এগোচ্ছি সেই কক্ষটির দিকে। বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি সেই কক্ষটির কাছে। এই কক্ষের অভ্যন্তরেই সৈয়দা জয়নাব বসবাস করতেন এবং যেখানে তার কবর রয়েছে। চলুন আমরা সেদিকেই অগ্রসর হই। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি রাজকীয় কক্ষ। এই কক্ষতেই বসবাস করতেন সৈয়দা জয়নাব। আসলে এটা একটা রাজপ্রাসাদ, আর এই কক্ষটার একটা বিশেষ কক্ষ, যে কক্ষতে সৈয়দা জয়নাব বসবাস করতেন এবং যে কক্ষটি খলিফা তাকে প্রদান করেছিলেন। খলিফা মূলত তাকে সম্পূর্ণ প্রাসাদই প্রদান করেছিলেন, কিন্তু সৈয়দা জয়নাব এই কক্ষটিকে পছন্দ করেছেন এবং এখানেই তিনি বসবাস করতেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কক্ষের একদম সামনের অংশ। এখানে বিভিন্ন রকমের ঝাড়বাতি রয়েছে, সাজানো হয়েছে। এবার আমরা যাচ্ছি যে কক্ষে সমাহিত করা হয়েছে সেখানে। এটা মূলত একদম পাশেই, আমরা যে কক্ষের এখানে আছি এটার পাশেই, আমরা এখন সেদিকেই যাচ্ছি।
এটা যে কোনো সাধারণ কক্ষ নয়, সেটা এখানকার দেয়ালগুলির দিকে তাকালে খুব সহজেই অনুমান করা যায়। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা হজরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। মিশরের মানুষ অত্যন্ত ভক্তি এবং শ্রদ্ধার সাথে হজরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর জিয়ারত করে। সৈয়দা জাইনাবকে তাহিরা তথা পবিত্র, উম্মুল ইয়াতিম তথা অনাথদের মা এবং উম্মুল আওয়াজ তথা অসহায়দের মা হিসেবে অবহিত করা হয়।
আমরা এখন যে বরকতময় কক্ষে অবস্থান করছি, এ কক্ষেই আহলে বাইতের গুরুত্বপূর্ণ সদস্য হযরত ফাতেমা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা সাইয়্যিদা জাইনাব মিশরে নির্বাসিত অবস্থায় বসবাস করেছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই কক্ষেই কিন্তু তিনি বসবাস করেছেন এবং একটা দীর্ঘ সময় তিনি এখানে বসবাস করেছেন এবং তার কাছে এই জায়গাটি এতই প্রিয় ছিল, তিনি বলেছেন তিনি যখন মারা যাবেন তাকে যেন এখানেই সমাহিত করা হয়। ঠিক তাই করা হয়েছে। এখানে তিনি যখন মারা গিয়েছেন, ঠিক দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে তার মাকবারা, ঠিক এখানেই তাকে সমাহিত করা হয়েছে। আর মিশরীয়রা বরাবরই আহলে বাইতের যে সকল সদস্য রয়েছে, বিশেষ করে নবী পরিবারের যে সদস্য রয়েছে, অনেক সদস্যদের কবর কিন্তু মিশরে রয়েছে এবং মিশরীয়রা এ সকল আহলে বাইতের সদস্যদের কবর অনেক ভক্তি শ্রদ্ধার সাথে জিয়ারত করে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কবরের চারপাশে মিশরীয়রা বসে থাকে, বিভিন্ন রকমের তসবি তাহালিল পড়ে, জিকির আজকার করে, এছাড়া বিভিন্ন মাসনুন আমল করে। এবং যখন যখন এই কক্ষটি খোলা হয় তখনই কিন্তু বিভিন্ন, শুধু কায়রোর মানুষজনই না, মিশরের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষজন, গ্রামের মানুষজন, শহরের মানুষজন, স্থানীয় মানুষজন, সব মানুষজন কিন্তু ভক্তি শ্রদ্ধা সহকারে এখানে আসে, এখানে বসে, এখানে একটু সময় কাটায়, এখানে বসে জিকির আজকার করে, কারণ তারা বিশ্বাস করে এ কক্ষটি একটি বরকতময় কক্ষ।
সৈয়দা জয়নাব হলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতনি, যিনি 6 হিজরিতে মদিনায় জন্মগ্রহণ করেন। তিনি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা। সৈয়দা জাইনাব হলেন হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন এবং উম্মে কুলসুমের বড় বোন। তার স্বামী ছিলেন আব্দুল্লাহ ইবনে জাফর ইবনে আবি তালেব। তাদের রয়েছে 6টি ছেলে এবং একটিমাত্র কন্যা সন্তান। সৈয়দা জাইনাব একটি ধর্মীয় এবং শিক্ষামূলক পরিবেশে বেড়ে ওঠেন। তিনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন চার খলিফার শাসন এবং তাদের জীবনযাপন। তিনি সবচেয়ে বড় ধৈর্য পরীক্ষায় অবতীর্ণ হলেন যখন কারবালায় নির্মমভাবে তার ভাই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার দুই পুত্রকে শহীদ করা হয়েছিল এবং তিনি সহ তার পরিবারের বেঁচে যাওয়া সদস্যরা বন্দী হন। পরে ইয়াজিদ ইবনে মুয়াবিয়া তাকে নির্বাসিত করার ফরমান জারি করেন। ইয়াজিদ ইবনে মুয়াবিয়া সৈয়দা জাইনাবকে তার নির্বাসনের জন্য একটি স্থান বেছে নেওয়ার সিদ্ধান্তের সুযোগ দেন। তখন তিনি মিশরকে বেছে নেন। সৈয়দা জয়নাবের মিশরে পৌঁছানোর পরে মিশরের গভর্নর ও সাধারণ মিশরীয়রা তাকে উষ্ণ অভ্যর্থনা জানায়। তারা নবীর পরিবারের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসার কারণে তাকে স্বাগত জানায়। সৈয়দা জয়নাব মিশরবাসীর জন্য আল্লাহর বরকত এবং সাহায্যের জন্য প্রার্থনা করেন। তিনি ইবাদত ও নির্জনতায় কাটানোর জন্য ব্যবহার করেছেন। মৃত্যুর পর সেই কক্ষেই তাকে সমাহিত করা হয়। সৈয়দা জয়নাব তার মৃত্যুর আগেই নির্দেশ দিয়েছিল যে প্রাসাদের বাকি অংশ মসজিদে পরিণত করতে।
বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
على محمد صلى الله عليه وسلم، عليه وعلى آله وأصحابه أجمعين.